হুসাইন। মা শাহার বানু বলে, আমি নয় তারিখ রাত্রে আমি স্বপ্নে যখন আমি একটু কোরআন তেলাওয়াত করতেছিলাম, রাত্রে গভীর হয়ে গেল, আমি একটু ঘুমের তন্দ্রায় চলে গেলাম। যাওয়ার পর আমি দেখি কারবালার ময়দানে দশজন মহিলা আছে, নয়জন মহিলার মাথায় কাপড় আছে, একজন মহিলার মাথার আসলের কাপড় নাই। উনি একটা বাবলা গাছের নিচে ঝাড়ু দিতেছে, আর বাবলা গাছের নিচের কাঁটাগুলা উনি বাছাই করতে আছে। শাহরবানু ডাক দিয়ে বলেন, আপনি কে? আপনার পরিচয় একটু দেন। মা ফাতেমা ডাক দিয়ে বলেন, আমার পরিচয় দিলে তুমি আমারে চিনবা না। একবার বললেন, দুইবার বললেন, তিনবার যখন বললেন, ওই সময় ফাতেমা বলে, আমার পরিচয় যখন বারবার চাইতে আসো, আমার পরিচয় হলো আমি হজরতে হুসাইনের মা ফাতেমা। এ শাহরবানু রে, আমার পরিচয় বারবার চাও। শাহরবানু ডাক দিয়ে বলে, আপনি আমার শাশুড়ি আম্মা লাগেন, আপনি এই বাবলা গাছের নিচে কেন পাথরগুলা পরিষ্কার করতেছেন? কেন বা আপনি বাবলা গাছের কাঁটাগুলো আপনি উঠাইতেছেন? বলে, শাহরবানু রে, তুমি জানো না, আগামীকাল এই জুমার সময় আমার ছেলে হুসাইনের এই বাবলা গাছের নিচে গরুর মতন জবাই করবে, পিছনে আমার ছেলের শরীরের ভিতরে পাথরের যে কোনো আঘাত না লাগে, কাটার কোনো আঘাত না লাগে, সেই জন্য আমি জান্নাত থেকে এসে জায়গাটা পরিষ্কার করলাম। আরো জোরে বলেন। এই কথাটা যখন বললেন, শাহরবানু বলে, আপনার ছেলের জবাই করবে, এই ব্যথা পাওয়ার কথা বলতেছেন, জবাইয়ের কথা তো কিছুই বললেন না। ডাক দিয়ে ফাতেমা বলে, শাহরবানু রে, হাসরের ময়দানে যখন আমার বাবার উম্মতগুলা মুসিবতে পড়ে যাবে, বিপদে পড়ে যাবে, হাসরের ময়দানে এই কল্লাটা নিয়ে আমি আল্লাহর সামনে দাঁড়াবো। আল্লাহ, এই কল্লার দিকে তুমি তাকাও, আমার হুসাইনের মাথার বিনিময় আমার বাবার উম্মত যার ভিতরে যাররা পরিমাণে প্রেম ভালোবাসা ছিল, ওই ব্যক্তিরে ছাড়া আমি ফাতেমা জান্নাতে কদম দিব না।